পৃথিবীর প্রথম দুর্গাপুজো প্রচলন হয়েছিল।
মায়ের মূর্তির উপরে কৃষ্ণ রূপ দর্শন করেছিলেন।
durgapuja একমাত্র বাংলাতে এখান থেকে শুরু হয়েছিল, আর কোথাও হয় না।
গা আপনি আপনি ছমছম, গা আপনি ছমছম।
আজ আপনাদেরকে দেখাবো পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গড় জঙ্গলের ইতিহাস এবং এই জায়গার মাহাত্ম্য। সেই সত্যযুগ থেকে এই জায়গার ইতিহাস জড়িয়ে রয়েছে। এই জঙ্গলের ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে মেধাসমুনির আশ্রমের ইতিহাস, রাজা সুরথের দুর্গাপূজার ইতিহাস, লক্ষণ সেনের ইতিহাস ও গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবের ইতিহাস। এই জায়গায় সুপ্রাচীন লক্ষণ সেনের তৈরি শ্যামারূপা মায়ের ইতিহাস। প্রথমে আমরা চলে যাব শ্যামারূপা মায়ের মন্দিরে। লোকমুখে প্রচলিত কাহিনী অনুসারে এক সময় এই ঘন জঙ্গলে বসবাস ছিল এক কাপালিকের। তিনি তার সাধনার সিদ্ধিলাভের জন্য গোপনে অনেক নরবলিও দিয়েছিলেন। রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন তখন খলজি আক্রমণ করেন। রাজা লক্ষণ সেন রাজ্য ছেড়ে চলে আসেন এই জঙ্গলে এবং আত্মগোপন করেছিলেন। সেই সময় তার সাথে এই কাপালিকের যোগাযোগ হয়। কাপালিকের আদেশেই রাজা লক্ষণ সেন এই মন্দিরটি বানিয়েছিলেন, যেটি এখন নতুন রূপে গড়ে উঠেছে। সময়ের নিয়মে পুরাতন মন্দিরটি এখন ধ্বংস হয়ে গেছে। এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা দিন কাপালি রাজা লক্ষণ সেনকে নরবলি দেওয়ার আদেশ দেন। সেই দিনই কবি জয়দেব এই মন্দির পরিদর্শন করতে এসেছিলেন। এসে তিনি দেখেন নরবলি দিয়ে মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সেই মুহূর্তে কবি জয়দেব নরবলি বন্ধ করতে বলেন। কবি জয়দেবের কথা শুনে কাপালি এবং লক্ষণ সেন বলেছিলেন, তুমি তো বৈষ্ণব কবি, তুমি মায়ের এই মন্দিরে যদি কৃষ্ণের দর্শন করতে পারো তাহলে আজ থেকে আমরা এই জায়গায় নরবলি চিরতরে বন্ধ করে দেব। মায়ের মন্দির খুলে কবি জয়দেব দুর্গা মায়ের রূপকেই শ্রীকৃষ্ণের রূপে দেখিয়েছিলেন এবং সেই থেকেই এই মন্দিরের নাম হয় শ্যামারূপা মন্দির। মা দুর্গা এই স্থানে কৃষ্ণ অর্থাৎ শ্যামারূপে দর্শন দিয়েছিলেন। সেই দিন থেকেই এই মন্দিরে নরবলি চিরতরে বন্ধ হয়ে যায় এবং রাজা লক্ষণ সেনের সভার সভাকবি হন কবি জয়দেব।
এই মন্দির আপনার সেন বংশের লক্ষণ সেন বল্লাল সেনের আমলের। মানে এই মন্দিরটা পঁয়ষট্টি থেকে সত্তর ফুট উঁচুতে অবস্থিত। নিচে সমতল ভূমি আছে, সেই সমতল ভূমি দিয়ে একসময় অজয় নদী প্রবাহিত হতো। এবার বখতিয়ার খিলজির আক্রমণের পর লক্ষণ সেন এসেছিলেন এই জায়গায় আত্মগোপন করার জন্য। সেই সময় কবি জয়দেব ছিলেন এখানকার সভাকবি। তিনি রোজ এখানে আসতেন। হঠাৎ দেখেন যে এই মন্দিরে এক কাপালিক একটা মানুষকে বলি দেওয়ার জন্য প্রস্তুত হয়। তখন কবি জয়দেবের মানুষটাকে দেখে মায়া হয় এবং বলে, তুমি যে মানুষটাকে বলি দিচ্ছ তো মাকে দেখাতে পারবে?
কাপালিক মাকে দেখাতে পারে নাই। কবি জয়দেব মায়ের মূর্তির উপরে কৃষ্ণ রূপ দর্শন করেছিলেন, যার জন্য মায়ের নাম হলো শ্যামরুপা। অনেকে শ্যামারূপা, তার ব্যাখ্যা কালী, এইসব বলতে থাকে। পরবর্তীকালে এখানকার রাজা হয় সোম ঘোষ। সোম ঘোষের ছেলে ইছাই ঘোষ মাকে সাধনা করে সিদ্ধি লাভ করেন। ইছাই ঘোষের সঙ্গে লাউ সেনের যুদ্ধ হয়। উনি ছিলেন ধর্মরাজের উপাসক, ইছাই ঘোষ ছিলেন মায়ের উপাসক, যার ফলে সেই যুদ্ধে কেউ পরাজিত হয় নাই। পরবর্তীকালে ইছাই ঘোষকে মা শনিবার যুদ্ধে যেতে নিষেধ করেন। অন্যদিকে লাউ সেনকে ধর্মরাজ বলেন, যদি শনিবার ইছাইকে যুদ্ধে নিয়ে আসতে পারিস তবেই পরাজিত হবে, তা না হলে ফিরে যেতে হবে। এরপর আপনার সপ্তমীর দিন শনিবার ছিল, ইছাই নিজে মায়ের পুজো নিয়ে ব্যস্ত ছিল। সেই সময় নিচে লাউ সেন আসে এবং এসে বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকেন। তখন উনি মায়ের কথা না শুনে যুদ্ধে যান এবং পরাজিত হন। সেই সময় আমাদের এখানে দুটো সোনার মূর্তি ছিল। এবারে ঈশাই ঘোষ দেখলেন যে আমার অবর্তমানে যদি মায়ের পুজো কেউ না করে, সেই জন্য উনি ওপরের মূর্তিটাকে নিয়ে যেয়ে নিচে একশো আটটা সিঁড়ি নেমে ডান দিকে একটা দ্বীপ সায়র ছিল, সেই সায়রের জলে মাকে বিসর্জন করে দেন। বিসর্জন করার পর উনি শোনা যায় যে উনি দেহ রেখেছিলেন এবং ইছাই ঘোষের মানস কন্যার বিয়ে দিয়েছিল পুরুলিয়া কাশীপুর মহারাজার ছেলের সঙ্গে। সে বলতো আমি মাকে নিয়ে যাব। যখন শোনে যে বাবা নিহত, তখন নিতে আসে, এসে দেখে ওপরের মূর্তিটা নাই, নিচেরটা আছে, মূর্তিটা আছে। এবং তখন তিনি ওই মূর্তিটাকে ঘোড়ার পিঠে করে বরাকরের দিকে নিয়ে যান। সেই সময় বরাকরের কাছে বরাকর নদীতে মা পড়ে যান এবং স্বপ্নাদেশ দেন যে আমি এখানে কল্যাণেশ্বরী রূপে পুজো নেব। এবারে সেই তখন থেকে আমাদের এইখানে বারোটার মধ্যে ভোগ পুজো সারতে হয়, বারোটার পর কল্যাণেশ্বরীতে পুজো হয়। এরপর বারোটার মধ্যে অন্ন ভোগ বিভিন্ন রকম ভাজা ভুজি করা সম্ভব হয় না, ওই জন্য মাকে আমরা প্রত্যেক দিন পায়েস বা পরমান্নের ভোগ নিবেদন করি।
এক সময় এই জঙ্গলে বাঘ দেখা যেত, কিন্তু সেই সব আজ অতীত। কিছু সংখ্যক শেয়াল ও বনশুয়োর ছাড়া কিছুই দেখা যায় না। শ্যামারূপার মন্দিরের ঠিক পেছনেই অবস্থিত মেধস মুনির আশ্রম। উনিশশো বিরানব্বই সালে নাগাসাধু মহন্ত শ্রী ব্রহ্মানন্দ প্রথম এই মেধস মুনির আশ্রমটি পূর্ণ উদ্ধার করেন ও মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মার্কণ্ডেয় পুরাণ মতে
এই স্থানে বাংলার প্রথম দুর্গাপুজো এখানেই আরম্ভ হয়েছিল।
বোলপুরে সুপুর ছিল সুরত রাজার রাজধানী, যা এই পুণ্যভূমি থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে। একসময় রাজা সুরত রাজ্য হারিয়ে এই মেধস মুনির আশ্রমে নিরাপদ থাকার জন্য আশ্রয় নিয়েছিলেন। মেধস মুনির আদেশে নিজের হাতে মৃন্ময়ী দুর্গার প্রতিমা নির্মাণ করে বেদি ও মণ্ডপ তৈরি করে অজয় নদীর তীরে পুজো করেছিলেন তিন বছর ধরে। পরে দেবী দুর্গা ও মেধামুনির আশীর্বাদে রাজা ফিরে পান তার রাজত্ব।
এই স্থানে মেধামুনির আদেশে শ্রী শ্রী চণ্ডী দেবীর ত্রিমূর্তি অবতার মহাকাল, মহালক্ষ্মী, মহাসরস্বতী ও ত্রিভৈরব মন্দির নির্মাণ করেছিলেন। এক সময় এই স্থানটি চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা ছিল। এই স্থানে যে মহাযজ্ঞের স্থানটি রয়েছে সেটির আগুন সত্যযুগ থেকে এখনও জ্বলছে। প্রত্যেক দিন সন্ধ্যার সময় দেবীর মন্দিরের সামনে কাসর ঘণ্টা নাগরা ধ্বনির মাধ্যমে সন্ধ্যারতি করা হয়। এক সময় এই স্থানে সন্ধ্যারতির সময় স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করা হতো এবং স্বর্গ থেকে নেমে আসতেন দেব ও ঋষিগণেরা। এক সময় বিজয় দশমীর সন্ধ্যারতির সময় দেবীর বাহন সিংহ এই তিন দেবীকে পরিক্রমা করতেন। বর্তমানে দুর্গাপুজোর সময় বিজয় দশমীর দিনে ঢাকঢোল বাজিয়ে মায়ের এই গড় জঙ্গলে পরিক্রমা করা হয়। আরও দু চার কথা শুনে নিই মেধামুনি আশ্রমের বর্তমান সন্ন্যাসী ওনার মুখ দিয়ে।
হ্যাঁ, এখানকার ইতিহাস এটা হচ্ছে ভারতবর্ষে বা তথা সারা বিশ্বের প্রথম দুর্গাপূজার স্থান হচ্ছে MEDHASRAM. এখানে রাজা সুরথের রাজধানী ছিল বোলপুর। বোলপুরের রাজা সুরথ ওই সুগর বলে গ্রাম আছে, নদী পার হয়ে এখানে দুর্গাপূজা করেছিল মেধা ঋষি আশ্রম মাটির প্রতিমা দিয়ে। মাটির প্রতিমা দিয়ে দুর্গাপূজা একমাত্র বাংলাতে এখান থেকে শুরু হয়েছিল, আর কোথাও হয় না। এখানে দুর্গাপূজার সময় প্রচন্ড একটা ভিড় ভাট্টা হয়, আর এই মানুষজন সব আসে, বিশেষ পূজা হয়। রাজা সুরথের তিন দেবী প্রতিষ্ঠিত আছে, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। আর এখানে নিত্য পূজা হয়, ভোগরাগ হয়, সকাল সন্ধ্যা আরতি হয়। হ্যাঁ, এখানে যজ্ঞ হয় প্রত্যেক দিন। হ্যাঁ, অখণ্ড যজ্ঞ হয়। দুর্গা পূজা, বাসন্তী পূজা বিশেষ পূজা হয়। আর সারা বছরে টুরিস্ট আছে। এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাটের সুব্যবস্থা নেই, এখানে সেরকম অতিথিয়ালয় থাকার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, এখানে এই কোনো যে একটা ঠাকুর বিসর্জন করার একটা যে সুন্দর পুকুর তাও নেই। বড় সমস্যা আছে। তবে এটা খুব প্রাচীন ভূমি, প্রাচীন মন্দির। এখানে সব সন্ন্যাসীরা সব দেখভাল করে। এখানে আমার চল্লিশ সালের কাছাকাছি হইতে চললো। হ্যাঁ হ্যাঁ, এখানে চল্লিশ সাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিনের পুরনো?
এ এ বহুত প্রাচীন, এর কোনো হিসাব নাই, হাজার হাজার বছর প্রাচীন। হ্যাঁ, এর কোনো পাঁচ হাজার বছর, দশ হাজার বছর, এ কোনো একদম এসব। ওই যে শিব মন্দির নয়ন নতুন বনেছে, ওর ওর শিবলিঙ্গ রাজা সুরতে প্রতিষ্ঠিত করে। তা ও মাটি থেকেই ঢিপ খুঁড়তে গিয়ে বার হয়েছে, ধ্বংসস্তূপ থেকে মন্দির বেরিয়েছে। এইসব মন্দির টেরাকোটার কাজ মানে বহুত প্রাচীন মন্দির।
হরিদ্বার থেকে আসা আরেক সাধুর মুখ দিয়ে শুননি এই স্থানের মহাত্মা।
না, আমি তো হরিদ্বার থাকি, এখানে এসেছি হয়তো এই দুর্গাপুজোর জন্য। বাবা বলেছে যে আয়, বহুত দিন দেখিস নি, তাই একবার দেখে যাবি।
আচ্ছা, হরিদ্বার থেকে আরো আছে?
হ্যাঁ, আরো তো তিন চারজন আসবে, আরো পুজো আরো আসবে, দুর্গাপুজো এসো দেখবো অনেক সাধু আসবে।
আচ্ছা, এই স্থানটার প্রসিদ্ধি গোটা পৃথিবী জুড়ে তো।
হ্যাঁ, এখানে এটা একটা সুরট রাজা তো আজকের নয়, সুরট রাজা বহু পুরনো রাজা, সেই সত্য সত্য যুগের রাজা। তারপরে দেবী চৌধুরানী ছিল এখানে। দেবী চৌধুরানী ডাকাত যখন ছিল তখনও এখানে পুজো করেছে মায়ের। এখানে একটা মায়ের ইয়ে আছে, প্রসিদ্ধ আছে। আপনি কোনো পূর্ণিমা বা অমাবস্যা রাত্রে যদি আসা তা একটু ধ্যান ধ্যান করে তাহলেই বুঝতে পারবে। গা আপনি আপনি ছমছম, গা আপনি ছমছম, খালি চোখ বুজে থাকতে পারবেন, খালি তাকাবে। প্রসিদ্ধ আছে তবেই তো এত লোকজন আসে, নাহলে এমনি কি লোক এমনি আসে বলো? আর আজকালকার ছেলে পেলে সব মোবাইল দেখে সব ফাস্ট, আর তো সময় নেই, তাহলে এটাও ফাস্ট।
দুর্গাপুজোর সময় অষ্টমী, নবমী ও দশমীর সময় প্রায় কুড়ি থেকে ত্রিশ হাজার লোকের সমাগম হয়। এটি একটি মন্দিরের গোশালা। এই স্থানটিতে প্রাচীন একটি শিব মন্দির ছিল, এখন সেটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। এই শিবলিঙ্গটি গড়েশ্বর মহাদেব নামে বিখ্যাত। এই যে এই স্থানটি দেখছেন, পৃথিবীর প্রথম দুর্গাপুজো প্রচলন হয়েছিল। এই মন্দিরটি সবথেকে সুপ্রাচীন মন্দির। এখন এই স্থানে বসন্তকালে বাসন্তী পূজাও করা হয়। এই জায়গায় এসে আমি অনুভব করেছি অদৃশ্য কোনো শুভ শক্তি যেন চারপাশে হাঁটাচলা করছে। আমি কেন, যেই আসে সেই বলে এই অনুভবের কথা আর ধূপধুনোর গন্ধের অনুভবের কথা। একদিনের ছুটিতে গড় জঙ্গল ঘুরে আসতেই পারেন। গড় জঙ্গল ঘুরতে এলে কী কী দেখবেন? গড় জঙ্গল ঢোকার আগেই দুর্গাপুরের সুপ্রাচীন পার্বত্য স্থাপত্যে তৈরি রাঢ়েশ্বর শিব মন্দির দর্শন করে যাবেন। রাঢ়েশ্বর শিব মন্দিরের সম্পূর্ণ ভিডিও লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নেবেন। আর সাথে তো রয়েছেই মা শ্যামারূপার মন্দির, মেধসমুনির আশ্রম। শ্যামারূপা মন্দিরের পুরোহিতের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল, যোগাযোগ করে নেবেন। শ্যামারূপা মন্দিরে এসে যদি অন্নভোগ পেতে চান, আগের দিন ফোন করে আসবেন। এই সব দর্শনের পর চলে আসুন ইচাই ঘোষের দেউলে। দেউল দর্শন করার পর দেউলের পাশেই রয়েছে দেউল পার্ক। এই পার্কটিও দেখে যাবেন। এই পার্কের ভেতরে থাকা খাওয়ার সুবন্দোবস্ত আছে। কেমন লাগলো পুরাণ এবং ইতিহাসের মেলবন্ধনে তৈরি এই জায়গার ইতিহাসের ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। এই গড় জঙ্গলকে নিয়ে যে ভিডিওটি আমি পরিবেশন করেছি তা ইন্টারনেটের ডাটা এবং লোকমুখে প্রচলিত কাহিনী অনুসারে। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর এই গড় জঙ্গলকে নিয়ে আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এইরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।